ভারতের জাতীয় নাগরিক পঞ্জিকায় শ্রাবণ হল বছরের পঞ্চম মাস। সাধারণত জুলাইয়ের মাঝামাঝি থেকে শেষের দিকে শুরু হয় এবং আগস্টের শেষের দিকে শেষ হয়। শ্রাবণ মাসকে বছরের সবচেয়ে পবিত্র মাস বলে মনে করা হয়। এটি হিন্দু ক্যালেন্ডারের চারটি পবিত্র মাস চতুর্মাসের প্রথম এবং সবচেয়ে শুভ মাস। এর পুরো মাসই ভগবান শিবের আরাধনা করা হয়। এই মাসের সোমবারগুলি ভগবান শিবের উপাসনার জন্যে উৎসর্গকৃত এবং মঙ্গলবার পার্বতী মাকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাস ধর্মীয় ও প্রাকৃতিক উভয় দিক থেকেই কিন্তু গুরুত্বপূর্ণ। এটি বর্ষাকাল এবং একই সাথে হিন্দু ধর্মানুসারে ভগবান শিবের পূজা ও উপবাসের মাস হিসাবে বিবেচিত। এই মাসে আমিষ খাবার, বিশেষ করে মাছ, মাংস, মুসুর ডাল ইত্যাদি এড়িয়ে চলা হয় এবং সোমবার শিবের উদ্দেশ্যে উপবাস করা হয়। শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস হিসেবে পরিচিত। এই মাসে শিবের পূজা ও উপবাস করলে বিশেষ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস বর্ষাকালের অন্তর্ভুক্ত। এই সময় প্রকৃতি সবুজে ভরে ওঠে এবং এটি পরিবেশের জন্য খুবই মনোরম একটি সময়। অনেক হিন্দু এই মাসে প্রতি সোমবার শিবের এবং প্রতি মঙ্গলবার দেবী পার্বতীর উদ্দেশ্যে উপবাস করেন। শ্রাবণ মাসে আমিষ খাবার, বিশেষ করে মাছ, মাংস, মুসুর ডাল ইত্যাদি খাওয়ার থেকে বিরত থাকার নিয়ম রয়েছে। এই মাসে শিবের পূজা, রুদ্রাভিষেক, মন্ত্রজপ ইত্যাদি করা হয়। শ্রাবণ মাসকে শিবের বিষপানের মাসও বলা হয়, কারণ কিংবদন্তি অনুসারে এই মাসেই শিবের বিশ্বকে রক্ষা করার জন্যে সমুদ্র মন্থন থেকে ওঠা বিষ পান করেছিলেন। শ্রাবণ মাসে শিবের পূজা ছাড়াও দেবী পার্বতী ও নন্দীর পূজা করা হয় এবং শ্রাবণে সোমবারের ব্রতকথা পাঠ করা হয়। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়, যা ভগবান ব্যাসের জন্মদিন হিসেবেও পরিচিত। শ্রাবণ মাসের পরে ভাদ্র মাস আসে, যা শরৎকালের সূচনা করে। শ্রাবণ মাসে সাধারণত একত্রিশ দিন থাকে, তবে কোনো কোনো বছর বত্রিশ দিনও হতে পারে। শ্রাবণ মানে হচ্ছে শ্রবণ, আর শ্রাবণ কথাটি এসেছে শ্রাবণ নক্ষত্র থেকে। আজকে এইটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবারও নতুন একটি বিষয় নিয়ে আসব।